সবাইকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো কেয়া পায়েলের কিছু ভাইরাল ছবি নিয়ে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় কয়েকটি ছবি ছড়িয়ে পড়েছে, যেখানে দেখা যাচ্ছে কেয়া পায়েল একজন বয়স্ক মানুষের সাথে বেশ ঘনিষ্ঠভাবে ছবি তুলছেন। ছবিগুলো সামনে আসার পর থেকেই অনলাইনে ব্যাপক আলোচনা শুরু হয়। অনেকে ভেবেছেন সত্যিই কি কেয়া পায়েল বিয়ে করে ফেলেছেন? এমনকি অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমিও প্রথমে ছবিগুলো দেখে চমকে যান। তিনি ভেবেছিলেন হয়তো কেয়া পায়েল সত্যিই বিয়ে করেছেন এবং বিষয়টি গোপন রেখেছিলেন। কিন্তু পরে বিস্তারিত খোঁজ নিয়ে জানা যায় আসল ঘটনা সম্পূর্ণ ভিন্ন। ছবিগুলো আসলে সত্য নয়, এগুলো এডিট করে বানানো হয়েছে। মানে কেয়া পায়েলের আসল ছবি নিয়ে সেটিকে পরিবর্তন করে নতুনভাবে উপস্থাপন করা হয়েছে, যাতে মনে হয় তিনি একজন বয়স্ক মানুষের সঙ্গে ঘনিষ্ঠ অবস্থায় আছেন। এই ধরনের ভুয়া ছবি ছড়িয়ে পড়ার পর অনেকে বিভ্রান্ত হয়েছেন, কিন্তু সত্য হচ্ছে কেয়া পায়েল এমন কিছুই করেননি, শুধুমাত্র সবার দৃষ্টি আকর্ষণ করার জন্যই এ ধরনের ছবি তৈরি করা হয়েছে। বন্ধুরা, এরকম আরও আপডেট, আরও মজার খবর পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। তাহলে আজকের মতো এই পর্যন্তই। সবাইকে আন্তরিক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।